দর্শক শ্রোতা, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কি না। আজ আমরা প্রথমে আওয়ামী লীগের জন্মের জন্মলগ্নের সময় থেকে পঁচিশ সাল কেমন যাবে সেটির হিসাব করব। তেইশে জুন উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী মুসলিম লীগের জন্ম হয়। পরবর্তীতে মুসলিমটি বাদ দিয়ে শুধুমাত্র আওয়ামী লীগ নামটি রাখা হয়। তেইশে জুন অর্থাৎ দুই যোগ তিন পাঁচ, মাস ছয় এগারো, উনিশশো উনপঞ্চাশ পাঁচ ষোলো, ষোলো গন্তব্য সংখ্যা ষোলো অর্থাৎ এক যোগ ছয় সাত। আওয়ামী লীগের জন্ম সংখ্যা পাঁচ, গন্তব্য সংখ্যা সাত। পাঁচ অত্যন্ত শুভ সংখ্যা, মার্কারি গ্রহের সংখ্যা অর্থাৎ বুধ গ্রহের সংখ্যা। সাত নেপচুন বা কেতুর সংখ্যা, এটি উত্থান পতনের প্রতীক। আমরা জানি আওয়ামী লীগকে কেতু অনেক ওপরে নিয়ে গিয়েছে, আবার ওপর থেকে ফেলেও দিয়েছে, এটি আপনারা জানেন, আমরাও জানি। এবারে দু হাজার পঁচিশ সালে কি সংখ্যা দাঁড়ায় সেটি আমরা দেখব। জন্ম তারিখ এবং মাস সবটি একই থাকবে, শুধু বছরটি বদলে যাবে, অর্থাৎ উনিশশো উনপঞ্চাশের স্থলে আমরা দু হাজার পঁচিশ সাল যোগ করব। জন্ম সংখ্যা পাঁচ, মাস সংখ্যা ছয় এগারো, আর দু হাজার পঁচিশ অর্থাৎ নয় যোগ করলে হবে কুড়ি। কুড়ি অর্থাৎ দুই সংখ্যা, দুই সংখ্যা হচ্ছে চন্দ্রের সংখ্যা। চন্দ্রগ্রহ অত্যন্ত শুভ গ্রহ, ঠান্ডা গ্রহ, চন্দ্রের আলো অত্যন্ত ঠান্ডা। জন্ম সংখ্যা পাঁচ একই থাকবে, বুধের সংখ্যা শুভ সংখ্যা, ভালো ফল দেবে। গন্তব্য সংখ্যার থেকে আমরা যেটি দেখতে পাব, পঁচিশ সালে আওয়ামী লীগ তেমন একটি হইচই করবেন না, আন্দোলন মিছিল করার সম্ভাবনা খুবই কম। তবে তারা ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন।
এটি সংক্ষেপে গ্রহগত অবস্থান। আরও বিশদ ব্যাখ্যা করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেক সময় লাগে, আর সব কিছু আপনারা বুঝবেন না, সুতরাং সংক্ষেপে একটু বলে নিলাম। এবারে বলবো সরকার আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্তহীনতায় ভুগছেন। সরকার এখনও স্পষ্টভাবে বলেননি আওয়ামী লীগ দু হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কি পারবেন না। আমি কয়েকদিন আগে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিটির প্রধান জনাব বদিউল আলম মজুমদার সাহেব রংপুরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বলেছেন, আওয়ামী লীগ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন অন্যান্য দলের মতোই। পরবর্তীতে তিনি তার এই কথা থেকে ঘুরে দাঁড়ালেন, সাংবাদিকদের ডেকে পুনরায় বললেন যে আমি এটি বলতে চাইনি, আমি এটি বলতে চেয়েছি আওয়ামী লীগের বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত তারা নির্বাচনে দাঁড়াতে পারবেন না। বদিউল আলম মজুমদার সাহেব অত্যন্ত সম্মানিত ব্যক্তি, তিনি তার কথার থেকে ঘুরে দাঁড়ালেন। খুব দুঃখ লাগে, আমাদের সৎ সাহস, সত্য কথা বলার সাহস অনেক কম। বদিউল আলম মজুমদার সাহেব চাপের মুখেই তার কথা ফিরিয়ে নিয়েছেন। এটি জনগণও বুঝতে পেরেছেন, আমরাও বুঝতে পেরেছি। গতকালকে তার আরেকটি ভিডিও দেখলাম, সেখানে তিনি বলেছেন, ইউটিউবে দেখলাম, সেখানে তিনি বলেছেন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা নেই। ভালো কথা। ছাত্র সমাজ বা ছাত্র নেতারা জাতীয় সংসদ নির্বাচন থেকে আওয়ামী লীগকে বাইরে রাখতে চান, তারা প্রতিবাদের ঝড় তুলেছেন ইতিমধ্যে। নাগরিক কমিটির ডিসেম্বর মাসের একটি সমাবেশে জনাব নাসিমউদ্দিন পাটোয়ারি সাহেব বলেছেন, আওয়ামী লীগের বিচার শেষ না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হবে না। এ কথাটি মূল বক্তব্য বুঝতে কষ্ট হয়নি আমাদের। এখন আওয়ামী লীগের বিচার কার্য যদি দশ বছর শেষ না হয়, তাহলে কি দেশে দশ বছর নির্বাচন হবে না? আচ্ছা, এটিও আমরা বাদ দিলাম। অন্তর্বর্তীকালীন সরকারের শুরুর দিকে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব বলেছিলেন আওয়ামী লীগকে দল গোছানোর ব্যাপারে। তার জন্যে তার অনেক সমালোচিত হতে হয়েছে, তাকে অনেক বিতর্কিত হয়েছে, সেটিও আমরা জানি।
এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রধানের কাছে আমাদের আশা, তিনি একটা সুস্পষ্ট বক্তব্য দেবেন আওয়ামী লীগের জাতীয় সংসদে নির্বাচনে দাঁড়ানোর ব্যাপারে। কারণ ইতিমধ্যে আওয়ামী লীগের সংসদ নির্বাচনে দাঁড়ানো নিয়ে বিভিন্নজন বিভিন্ন রকম কথা বলছেন, বিভিন্ন মতবাদ আমরা দেখছি। এটি আমাদের কাঙ্ক্ষিত নয়। তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা ছাব্বিশ সালের নির্বাচনে অবশ্যই অংশগ্রহণ করবেন, এটি আমার গণনা বলছে। কত আসন পাবেন সেটিও আমি নির্ভুল গণনা করে দেব, তবে সেটি আপনাদেরকে আগামী ভিডিওতে বলবো। এই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সময় নাই। অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখা সম্ভব হবে না। একমাত্র অন্তর্বর্তীকালীন সরকার আইনের আশ্রয় নিতে পারেন, এছাড়া আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখার কোনো উপায় আমি দেখি না। কয়েকজন ছাত্র নেতা তারা কিছুদিন আগে হাইকোর্টে একটি রিট করেছিলেন, আবার রিটটি প্রত্যাহারও করে নিয়েছেন। তারাও চাইছেন না আওয়ামী লীগ ছাব্বিশ সালের নির্বাচনে অংশগ্রহণ করুক। এরকম একটি পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি, একটি ধোঁয়াশার মধ্যে রয়েছি। আমার অনুরোধ থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে, তিনি একটি সঠিক সিদ্ধান্ত যেন দেন। কারণ নির্বাচন আমাদের দ্বার প্রান্তে, আওয়ামী লীগ তার দল গোছাবে, নির্বাচনের প্রস্তুতি নেবে। আওয়ামী লীগ ছাড়াও বাকি যে সমস্ত রাজনৈতিক দল আছেন তারাও অপেক্ষা করছেন আওয়ামী লীগের ভবিষ্যৎ কী হবে, তারাও সেই অনুযায়ী তাদের পরিকল্পনা করবেন। সুতরাং এটি একটি জরুরি বিষয়। গ্রহগত নক্ষত্র গ্রহগত নক্ষত্রের অবস্থান খারাপ হলে কি পরিস্থিতি হয় এটি আগাম কেউ বলতে পারেন না, একমাত্র জ্যোতিষী বলতে পারেন। রাষ্ট্রীয় কার্যে একজন জ্যোতিষ বা জ্যোতিষবিদ্যাকে কাজে লাগাতে পারলে সরকার অনেক সমস্যার সমাধান করতে পারেন, সরকারের আগাম বিপদ সম্পর্কে জানতে পারেন। যা হোক, ভিডিও বড় হয়ে যাচ্ছে, কথা সংক্ষেপ করি। আওয়ামী লীগের লোকজনকে আমি স্পষ্টভাবে বলবো, আপনারা ছাব্বিশে নির্বাচনের জন্য প্রস্তুত হন। এটি আজকে না, আমার আগের ভিডিওতেও বলেছি, আপনারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। কত আসন পাবেন আগামী ভিডিওতে বলবো। আজকে এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।